p সংখ্যক সংখ্যার গড় b এবং p plus q সংখ্যক সংখ্যার গড় a হয়, তবে q সংখ্যক সংখ্যার গড় কত হবে? কিভাবে করব অঙ্কটা দেখো। p সংখ্যক সংখ্যার গড় বলেছে, তাহলে p সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? সমষ্টি হবে যে p into b, PB। আর কিউ সংখ্যক সংখ্যার p plus q সংখ্যক সংখ্যার গড় বলেছে a, তাহলে p plus q সংখ্যক সংখ্যার সমষ্টি কী হবে? P plus Q into A. এবার বলেছে কিউ সংখ্যক সংখ্যার গড় কত, তাহলে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি বের করে নেব। তো কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার যে সমষ্টি সেটা থেকে পি সংখ্যক সংখ্যার সমষ্টি বিয়োগ করব, তাহলেই পাবো কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি। আর যেহেতু সমষ্টি পেয়ে যাচ্ছি, তাই কিউ দিয়ে ভাগ করে দিলে কি পেয়ে যাব? গড় পেয়ে যাব। তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড় P plus Q into A minus PB by Q. Thank you.